Good morning everybody. আজকে আমরা শুরু করছি হচ্ছে বাইস্টেবল মাল্টিভাইব্রেটর। গতদিন আমরা আলোচনা করেছিলাম হচ্ছে অ্যাস্টেবল মাল্টিভাইব্রেটর। বাইস্টেবল মাল্টিভাইব্রেটরকে সংক্ষেপে বলা হয় বিএমভি। এখানে পরিষ্কার বোঝা যাচ্ছে শব্দটা কি হচ্ছে বাইস্টেবল, অর্থাৎ দুটো স্থায়ী স্টেট আউটপুটে পাওয়া যাবে, দুটো স্থায়ী স্টেট আউটপুটে পাওয়া যাবে, অর্থাৎ আউটপুটে হাই থাকবে অথবা লো থাকবে। যেমন ধরো ফ্লিপ ফ্লপ হিসাবে আমরা বাইস্টেবল মাল্টিভাইব্রেটর ব্যবহার করি, অর্থাৎ আমরা ডিজিটাল ইলেকট্রনিক্সে যেমন আরএস ফ্লিপ ফ্লপ ইত্যাদি পড়েছিলাম, জেকে ফ্লিপ ফ্লপ, সেরকমভাবে এইখানেও বাইস্টেবল মাল্টিভাইব্রেটর ফ্লিপ ফ্লপ হিসাবে কাজ করে। সেটা কীভাবে করছে আমরা সার্কিটগুলো নিয়ে ডিসকাশন করছি, এবং তার মানে এর আউটপুটে স্থায়ী দুটো দশা আছে, তার জন্য বলা হচ্ছে বাই। বাই শব্দের বা ডাই শব্দের অর্থ হচ্ছে দুই, বাই শব্দের অর্থ হচ্ছে দুই, কারণ দুটো স্থায়ী স্টেট আছে। তাহলে এখানে আমরা কি করছি না, প্রথমে আমরা দুটো রেজিস্ট্যান্স নিলাম, এদিকে একটা এদিকে একটা। এইবার এইখানে একটা রেজিস্ট্যান্স নিলাম, এদিকেও একটা রেজিস্ট্যান্স নিলাম। এর সঙ্গে আমি একটা এনপিএন টাইপ ট্রানজিস্টার কানেক্ট করছি। এর বেসটা কানেক্ট হবে এই পয়েন্টের সঙ্গে। এই ট্রানজিস্টারটার নাম আমি দিলাম হচ্ছে Q1। এখানেও একটা এনপিএন টাইপ ট্রানজিস্টার লাগালাম, তার বেসটা কানেক্টেড হবে কোথায় না এই পয়েন্টের সঙ্গে। এবার আমরা এই পয়েন্ট থেকে একটা পুশ বাটন সুইচ লাগাবো। এই পয়েন্টটা থেকেও আমরা একটা পুশ বাটন সুইচ লাগাবো বা পুশ টু মেক সুইচ। এইবার এই এমিটার এবং পুশ বাটন সুইচগুলোর একটা প্রান্ত গ্রাউন্ড করব। এই পুশ বাটন সুইচটার নাম দিলাম হচ্ছে সাপোজ এস, আর এই পুশ বাটন সুইচটার নাম দিলাম হচ্ছে আর, এবং এই ট্রানজিস্টারটাকে আমরা নাম দিলাম হচ্ছে Q2।
এই রেজিস্ট্যান্সের নাম দিলাম RC1, এই রেজিস্ট্যান্সের নাম দিলাম RC2, এই রেজিস্ট্যান্সের নাম দিলাম R1, এই রেজিস্ট্যান্সের নাম দিলাম R2। এখান থেকে আমরা একটা আউটপুট পেলাম, এর কালেক্টর থেকে আমরা একটা আউটপুট নেব, সেই আউটপুটটার নাম দিলাম আমি আউটপুট নাম্বার 1। এখান থেকে আমরা একটা আউটপুট পাবো, সেই আউটপুটটাকে আমরা বলছি আউটপুট নাম্বার 2। এবার আউটপুটগুলো স্ট্যাটাস দেখার জন্য আমরা এলইডি কানেকশন করব। মানে সেই এলইডি কানেকশন কীরকম হবে না, এর কালেক্টর থেকে এলইডি নেব, এলইডি সেফটির জন্য আমরা একটা সিরিজে রেজিস্ট্যান্স লাগিয়ে দেবো, এটাকে গ্রাউন্ড করলাম। ঠিক সিমিলার ওয়েতে এর কালেক্টারে স্ট্যাটাস দেখার জন্য আমি একটা এলইডি লাগালাম, সেই এলইডিটা আমি গ্রাউন্ড করলাম, একটা পুল আপ রেজিস্টার নিলাম। তাহলে এই রেজিস্ট্যান্সের নাম দিলাম সাপোজ R3, এই রেজিস্ট্যান্সের নাম দিলাম আমি R4। এবার আমি সাপ্লাই প্লাস ভিসিসির সঙ্গে একটা সুইচের মাধ্যমে এই পয়েন্টে কানেক্ট করলাম। তাহলে আমার এইবার সার্কিট কমপ্লিট হলো। এটাকে আমরা বলছি bistable multivibrator circuit, bistable multivibrator circuit বা বিএমভি সার্কিট।
Multivibrator circuit.
এটাই ফ্লিপ ফ্লপ হিসাবে কাজ করবে। আমরা এবার সার্কিট অপারেশনের দিকে আসি। যখনই আমরা সুইচ অন করব, তখনই দুটো ট্রানজিস্টার Q1 এবং Q2, দুটো ট্রানজিস্টার আমি সিমিলার নেব, অর্থাৎ একই নাম্বারের নেব, ঠিক আছে। এইবার দুটো ট্রানজিস্টারের মধ্যে প্যারামিটারসের সামান্য হেরফের থাকার জন্য যখনই সুইচ অন করব কোনো একটা ট্রানজিস্টার অন হবে, কোনো একটা ট্রানজিস্টার অফ থাকবে। ক্লিয়ার? যেটা ধরা যাক আমি মনে করলাম যে ট্রানজিস্টার Q1টা অন আছে, ট্রানজিস্টার Q1টা অন আছে এবং ট্রানজিস্টার Q2টা অফ আছে।
Off আছে।
তাহলে যে অন আছে তার কালেক্টর আর এমিটারটা শর্ট হয়ে গেল, অর্থাৎ সেই ট্রানজিস্টারটা স্যাচুরেশন আছে, এই ট্রানজিস্টারটা কাট অফ কন্ডিশন আছে।
কাট অফ।
যে ট্রানজিস্টারটা অন হয়ে আছে তাহলে তার মধ্যে দিয়ে কারেন্ট কিভাবে পাস করবে না, কারেন্ট আমরা যদি দেখি কারেন্টের ডিরেকশন এইখান, যেহেতু এটার সঙ্গে এটা শর্ট হয়ে গেছে, এখানে কি আছে গ্রাউন্ড আছে, তাহলে কারেন্ট সবসময় গ্রাউন্ডের দিকে যাবে, তারপরে এই দিকেরটা কারেন্ট ফ্লো করবে।
গ্রাউন্ড আছে। হুম।
ক্লিয়ার? এখানে কারেন্ট ফ্লো হওয়ার জন্য এই রেজিস্ট্যান্সে ভোল্টেজ ড্রপ হবে এবং আউটপুট ভোল্টেজ কি হবে? লো।
Low.
Output voltage status হবে লো, তার মানে এলইডিটা কি থাকবে?
Low.
অফ কন্ডিশনে থাকবে।
Off.
আর যেহেতু এই বিন্দুর ভোল্টেজ লো, এই বিন্দুর ভোল্টেজ লো, তাহলে এর বেসে R2 ভায়া হয়ে ভোল্টেজ অ্যাপিয়ার কত হচ্ছে?
Low.
Low voltage.
হ্যাঁ।
তাহলে এই ট্রানজিস্টারটা অফ কন্ডিশনে আছে, এর বেসে ভোল্টেজ আসছে কত? Near about 0 volt.
হুম।
তাহলে এই ট্রানজিস্টারের সঙ্গে কালেক্টর আর এমিটার ছিন্ন হয়ে আছে, তার মানে কালেক্টরের সঙ্গে এমিটারের কোনো সম্পর্ক নেই, তার মানে গ্রাউন্ডের সঙ্গে সাপ্লাই কানেক্টেড নয়, তাহলে এখান দিয়ে কারেন্ট পাস করবে না এই ট্রানজিস্টারের মধ্যে দিয়ে, হ্যাঁ কি না?
অফ। ওপেন। না। হ্যাঁ।
তাহলে প্রায় সাপ্লাই ভোল্টেজের সমান ভোল্টেজ, প্রায় সাপ্লাই ভোল্টেজের সমান ভোল্টেজ এখানে অ্যাপিয়ার হবে, ফলে এখানকার এই বিন্দুর ভোল্টেজ হবে কত?
হুম।
হাই। ফলে এই এলইডিটা কি হবে? জ্বলবে, অন হবে। ঠিক আছে?
হুম।
তার মানে এই এলইডি স্ট্যাটাসটা অন হলো, এই এলইডিটা অফ হলো, এই এলইডিটা অফ থাকছে।
অফ।
ক্লিয়ার? তাহলে এইভাবে কোনো অবস্থাতেই আর এই ট্রানজিস্টারটা অন হবে না। তার মানে এই ট্রানজিস্টারের কালেক্টারে আউটপুট ভোল্টেজ হাই হয়ে দাঁড়িয়ে থাকলো, এটাতে লো হয়ে দাঁড়িয়ে থাকলো।
লো।
এইবার আমরা এই এস পুশ বাটনটাকে অন করলাম, অর্থাৎ কানেক্ট করলাম। ঠিক আছে?
হুম।
যেই সুইচটা অন করব সঙ্গে সঙ্গে আর একটা বিষয় বলে নেওয়া দরকার, এখানে আরেকটা কারেন্ট পাস করছে। দেখো এখান দিয়ে যখন এই ট্রানজিস্টারটা অন আছে, তাহলে এই সাপ্লাই এদিকে গ্রাউন্ড পাচ্ছে না, কিন্তু RC2 R1 ভায়া হয়ে এই ট্রানজিস্টারের বেস হয়ে এমিটারের দিকে গ্রাউন্ড পাচ্ছে।
বেস দিয়েও বেসে ঢুকছে। হ্যাঁ।
তাহলে ফলে এইখান থেকে একটা কারেন্ট পাস করবে, সেই কারেন্টটা যাবে কোথায়? RC2 R1 ভায়া হয়ে, RC2 R1 ভায়া হয়ে এর বেস দিয়ে এসে কোথায় যাবে? এই গ্রাউন্ডে পাস করবে।
গ্রাউন্ডে।
তাহলে ক্লিয়ার হলো? তাহলে এই সময় এই ট্রানজিস্টারের মধ্যে দুটো রুটে কারেন্ট ফ্লো হবে, পরিষ্কার?
হ্যাঁ স্যার।
এবং ট্রানজিস্টার দুটো স্থায়ী স্টেটে অবস্থান করছে, এ লো স্টেটে অবস্থান করছে কালেক্টর, এর কালেক্টর হাই স্টেটে অবস্থান করছে।
হাই স্টেট।
এটুকু পরিষ্কার হলো?
হ্যাঁ স্যার।
এইবার নেক্সট আমরা এস সুইচটাকে যখন পুশ করছি তখন সরাসরি এই ট্রানজিস্টারের বেসটা কত ভোল্টেজ পাচ্ছে? গ্রাউন্ডের ভোল্টেজ, তাহলে জিরো ভোল্টেজ পাচ্ছে।
হুম।
তার মানে এর বেস যখনই জিরো ভোল্টেজ পাবে তখন এই ট্রানজিস্টারটা অফ হয়ে যাবে। এই ট্রানজিস্টারটা যখনই অফ স্টেটে চলে আসবে তখনই এর মধ্যে দিয়ে কারেন্ট পাস হওয়া বন্ধ হয়ে যাবে।
বন্ধ হয়ে যাবে।
তাহলে এখানে ভোল্টেজ ড্রপ আর হবে না। তাহলে এই বিন্দুর ভোল্টেজ কি হবে না সাপ্লাই ভোল্টেজের প্রায় সমান ভোল্টেজ, সাপ্লাই ভোল্টেজের সমান ভোল্টেজ আসবে। তার মানে এই বিন্দুর ভোল্টেজ হবে হাই। তাহলে এখন এই ভোল্টেজ স্ট্যাটাস কি হয়ে গেল? হাই, ঠিক আছে। এবং এর এলইডির মধ্যে দিয়ে কারেন্ট পাস করবে এবং এলইডিটা গ্লো হবে, তাই তো?
জ্বলবে।
এবং এই এলইডিটা সেই সময় কি হবে?
Off
of হয়ে যাবে। কারণ কি, এই ট্রানজিস্টারের এইখানে যখন বিন্দুর ভোল্টেজ হাই তখন R2 ভায়ারে এর বেসে ভোল্টেজ আসছে কি হাই। তাহলে হাই ভোল্টেজ আসার জন্য এই ট্রানজিস্টারটা সুইচিং অন হয়ে যাবে।
হুম।
যেই অন হয়ে যাবে এর কালেক্টরের সঙ্গে এমিটারটা শর্ট হয়ে গেল, তাহলে সাপ্লাই থেকে কারেন্ট এই রুটে আসতে শুরু করবে, হ্যাঁ কি না? তার ফলে এখানে একটা ভোল্টেজ ড্রপ হবে। এখানে ভোল্টেজ ড্রপ হওয়ার জন্য এই বিন্দুর ভোল্টেজ হয়ে যাবে কত? লো, ঠিক আছে, জিরো ভোল্টেজের কাছাকাছি আসবে। তার মানে এখানে হাই স্ট্যাটাস ছিল সেটা হয়ে গেল কি লো হয়ে গেল।
লো।
তাহলে এই এলইডিটা অফ হয়ে গেল। এই অবস্থায় কিন্তু এর সঙ্গে এর যখন কানেক্টেড অবস্থায় আছে আর এর কালেক্টরের সঙ্গে এমিটার কিন্তু বিচ্ছিন্ন হয়ে গেছে, এর কালেক্টরের সঙ্গে এমিটারটা বিচ্ছিন্ন হয়ে গেছে।
বিচ্ছিন্ন।
তাহলে এই রুট দিয়ে আরেকটা কারেন্ট পাস করবে RC1 দিয়ে R2 ভায়া হয়ে ট্রানজিস্টারের বেস দিয়ে এই এমিটার গ্রাউন্ডের পাথ, এই রাস্তা দিয়ে একটা কারেন্ট ফ্লো করবে।
Q2 এর বেসে।
ক্লিয়ার? পরিষ্কার হলো?
হ্যাঁ স্যার।
তার মানে এস সুইচটাকে এইবার যদি আমরা ছেড়েও দিই, এস সুইচটাকে আমরা যদি ছেড়েও দিই তাহলে এই ট্রানজিস্টারটা কিন্তু কি ভোল্টেজ পাচ্ছে? লো ভোল্টেজ পাচ্ছে বেসে।
লো ভোল্টেজ।
তাহলে এই ট্রানজিস্টারটা অন হতে পারছে না, তাহলে এই ট্রানজিস্টারটা অফ কন্ডিশনেই থাকছে, তার মানে এর আউটপুটটা লো থাকছে। ক্লিয়ার? আর এই ট্রানজিস্টারটা অন অবস্থায় থাকছে, এর আউটপুটটা লো থাকছে, এই লো থাকছে। আর এই ট্রানজিস্টারটার ক্ষেত্রে কি হচ্ছে? আউটপুটটা হাই থাকছে। তাহলে এইভাবে দুটো স্টেট কিন্তু থেকে যাবে। ক্লিয়ার? এইবার যদি আমি আর বাটনটাকে, আর পুশ বাটনটাকে যেই পুশ করব, সঙ্গে সঙ্গে এই দুটো পয়েন্ট কানেক্টেড হবে। এই দুটো পয়েন্ট কানেক্টেড হলে এর বেসের ভোল্টেজ কত হবে?
বেসের ভোল্টেজ হবে জিরো, গ্রাউন্ড পেয়ে যাচ্ছে। তাহলে এই ট্রানজিস্টারটার সঙ্গে সঙ্গে অফ হয়ে যাবে। যেই অফ হয়ে যাবে, এর মধ্যে দিয়ে কারেন্ট পাস করা বন্ধ হয়ে যাবে। তাহলে এর মধ্যে ভোল্টেজ ড্রপ হবে না। তাহলে সাপ্লাই ভোল্টেজের সমান ভোল্টেজ প্রায় এখানে অ্যাপিয়ার হবে। তাহলে এই বিন্দুর ভোল্টেজ হয়ে গেল কি পুনরায় হাই। তখন এই এলইডিটা জ্বলে উঠলো, হ্যাঁ কি না? এই এলইডিটা জ্বলে উঠলো এবং এই বিন্দুর ভোল্টেজ যখন হাই, তাহলে এর বেসে কত ভোল্টেজ পাচ্ছে? হাই। তাহলে এই ট্রানজিস্টারটা অন হয়ে গেল। তারপরে এর মধ্যে দিয়ে কারেন্ট পাস করবে, এর মধ্যে ভোল্টেজ ড্রপ হবে, এই বিন্দুর ভোল্টেজ হয়ে যাবে লো। তাহলে এই বিন্দুর ভোল্টেজ লো হওয়ার জন্য এই এলইডিটা অফ হয়ে যাবে। তাহলে দেখো আমরা এস আর ফ্লিপ ফ্লপের কি বৈশিষ্ট্য ছিল? এস এ যদি অন করি, এস এ পুশ করা মানে এস এ আমি হাই ভোল্টেজ দিলাম, মনে করছি ওয়ান প্রেস করছি, তাহলে এস এ ওয়ান দিলে আর এ জিরো দিলে ফ্লিপ ফ্লপ সেট হয়। তাহলে এই আউটপুটটা যদি আমি কিউ ওয়ান ধরি, এই কিউ ধরি, এই আউটপুটটা যদি কিউ বার ধরি, তাহলে কি হলো? কিউটা হাই হয়ে গেল আর কিউ বারটা লো হয়ে গেল। আর আর এ যদি হাই দিই, এস এ যদি লো দিই, তাহলে কি হবে? রিসেট কন্ডিশনে চলে যাবে, অর্থাৎ কিউটা জিরোতে চলে আসলো আর কিউ বারটা হাই চলে এলো। তাহলে এটা কি স্টেট? এটা এস আর ফ্লিপ ফ্লপ, এটা এস আর ফ্লিপ ফ্লপের মতো বিহেভ করছে বা জে কে ফ্লিপ ফ্লপের মতো বিহেভ করছে। তার জন্য এটাকে আমরা বলছি bistable device, flip flop bistable device. তার মানে দুটো স্থির স্টেট আউটপুট আমরা পাবো। এইবার যদি আমরা এস আর কে এইভাবে অনবরত কন্ট্রোল করি, তাহলে সেইভাবে ট্রানজিস্টার দুটো ক্রমান্বয়ে অন অফ হতে শুরু করবে। কিন্তু যদি আমরা এস আর কে যদি কন্ট্যাক্ট না করাই, তাহলে যে স্টেটে ছিল সেই স্টেটেই ওরা দাঁড়িয়ে থাকবে। তার মানে দুটো স্থির দশার মধ্যে ট্রানজিস্টারের আউটপুটটা অবস্থান করছে। এর জন্য এটাকে বলা হচ্ছে বাইস্টেবল মাল্টিভাইব্রেটর। That's all.